আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, তো আজকে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব এই বিষয়ে। তো আসলে যিনি সৃষ্টি না হলে কোনো কিছুই সৃষ্টি হতো না আমাদের পৃথিবীর বুকে, ওনাকে কিন্তু অপমান করতেছে অনেক আলেম উলামা আছে, দেখেছি আমি, নামদারি ওয়াহাবি যারা আছে, টুপিটা মাথায় দিয়ে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আমাদের নবীজিকে তারা মানেন না। এবং ঈদে মিলাদুন্নবী যে দিনটা আমরা পালন করি, এটাকে তারা অস্বীকার করে, তারা মানে না, তারা নাজায়েজ বলে। এই আমাদের প্রিয় নবীজি যদি সৃষ্টি না হতো তাহলে কিন্তু পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না, আমি আপনি কেউই কিন্তু সৃষ্টি হতো না। এবং এই নবীজিকে তারা মাটির মানুষ মনে করে, সাধারণ মানুষ মনে করে আমাদের মতো। কত বড় গুনার কাতারে তারা আছে, একবার চিন্তা করলে বুঝতে পারবেন। আপনারা একটু রিসার্চ করে দেখেন ইসলামটাকে। ইসলামের যে যিনি মেন, আমাদের প্রিয় নবী, যিনি সৃষ্টি না হলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না। এবং এই ঈদে মিলাদুন্নবী অনেকেই নাজায়েজ মনে করে। এবং ওহাবি যারা আছে তারা কিন্তু আপনার বাংলাদেশে কিন্তু অনেক যে মাজারগুলো আছে, এই মাজারগুলো কিন্তু ভেঙে ফেলতেছে। যে অলিদের মাজার ভাঙতেছে, এই অলিরা যদি আমাদের বাংলাদেশে না আসতো তাহলে অনেকেই কিন্তু ইসলাম পেত না, ইসলামে ঢুকতো না, মুসলিম হতো না। কারণ আমাদের বাংলাদেশে যে অলিরা আছে, এই অলিরা আসার ফলে কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক ইসলাম কিন্তু ওনারা প্রচার করেছেন এবং ইসলামের বিকাশ ঘটিয়েছেন। কিন্তু তারা এরকমভাবে এই কার্যকলাপগুলো করতেছে, আমাদের নবীজিকে অপমান করতেছে। ভাই, পাঁচ ওয়াক্ত শুধু নামাজ পড়লেই হবে না, নবীজিকে যদি না মানা হয়, যদি না মানে, যদি নবীজির প্রতি যদি শ্রদ্ধা না থাকে, যদি ভক্তি শ্রদ্ধা না থাকে, তাহলে জীবন বিফলে যাবে। এটা আপনারা রিসার্চ করে দেখেন, ঘোর বিপদে পড়বেন যারা এইভাবে মাজার ভাঙতেছেন এবং নবীজিকে আমাদের মতো মানুষ, সাধারণ মানুষ মনে করতেছেন। নবীজি নূরের তৈরি, এটা কোরআনে প্রমাণ আছে, নবীজি নূরের তৈরি। এটা অনেকেই বলতেছেন নবীজি মাটির তৈরি, তাই নবীজিকে নিয়ে কোনো কিছু করা যাবে না এবং নবীজির যেই ঈদে মিলাদুন্নবী এটা পালন করা যাবে না। আসলে ভাই, নামাজ কিন্তু ভাই এজিদেও পড়তো, এজিদ, আবু জাহেল এরাও কিন্তু ভাই আল্লাহকে মানত, কিন্তু সমস্যাটা হয়ে গেছে কি, নবীজিকে না মানার কারণেই কিন্তু হয়ে গেছে আবু জাহেল, হয়ে গেছে এজিদ। আবার এটাও দেখেছি ভাই, এজিদকে অনেকেই বলে হজরত, হজরত এজিদ আলাইহিসসালাম। কি বলবো ভাই, ইসলামটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। কারবালা যুদ্ধের কথা স্মরণ করেন, ইতিহাস পড়ে দেখেন এজিদ কি ছিল, আবু জাহেল কি ছিল।
তারা যখন যুদ্ধ করত, যুদ্ধের সময় কিন্তু এজিদেও কিন্তু নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, আবু জাহেলও কিন্তু নামাজ পড়তো, আল্লাহকে মানতো। কিন্তু সমস্যা, প্রবলেম ছিল একটাই, নবীজিকে মানবে না, নবীজির হাতে কলিমা পড়বে না, নবীজির হাতে আত্মসমর্পণ করবে না। এই যে তার একটা অহমিকা, অহম ছিল, নিজেকে সে বড় মনে করতো তারা, তাই তারা হয়ে গেছিল আবু জাহেল, নবীজির শত্রু, ইসলামের শত্রু। আরে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে টুপিটা মাথায় দিলেও কোনো লাভ হবে না যদি নবীজির স্মরণে না আসেন। নবীজির কাছে আত্মসমর্পণ করতে হবে। এবং নবীজি বলে গেছেন, যখন নবীজি চলে গেছেন, নবীজি কিন্তু বিদায় হজের সময় কিন্তু একটি কথা বলে গিয়েছিলেন যে আহলে বায়াত, আহলে বায়াত, অর্থাৎ যে বংশ, নবীজির যে বংশ ছিলেন ওনাদের কাছে কিন্তু আত্মসমর্পণ করতে হবে, আহলে বায়াত কিন্তু গ্রহণ করতে হবে, এটাই নবীজি বলেছিলেন। তো এখন আহলে বায়াত কারা? আল্লাহর অলিগণ, আল্লাহর অলিগণের হাত ধরলেই কিন্তু আহলে বায়াতের পক্ষ নেওয়া হবে, এটাই নবীজির কথা। নবীজির কথা যদি অস্বীকার করা হয় তাহলে নির্ঘাত যে কোনো কিছু হইতে পারে আপনার, আপনি কিন্তু ভুল পথে থাকবেন। একবার রিচার্জ করে দেখেন। আজকে আপনাদেরকে এই বিষয়গুলা বলার চেষ্টা করছি এই কারণেই, কারণ বাংলাদেশে অনেক এরকম গণ্ডগোল চলতেছে যে আল্লাহর অলিরা আছে, অলিদের মাজার ভাঙতেছে এবং গাজার নাম করে যে অনেক মাজারে নাকি গাঁজা এগুলা খাওয়া হয়। আসলে ভাই, সব মাজারে কি গাঁজা খাওয়া হয়? সব মাজারে খাওয়া হয় না। যে যে মাজারগুলোর মধ্যে গাঁজা চলে, এটাকে রিচার্জ করে যে গাঁজাগুলা আছে, গাঁজার পার্টিগুলো আছে, তাদেরকে ধরতে হবে। গাঁজার সঙ্গে মাজারের কি সম্পর্ক এটা বলেন? মাজারে কি গাঁজা খায় নাকি গাঁজা মানুষে খায়? এটা কেন রিচার্জ করে না? গাঁজা তো ভাই মাজারে খায় না, গাঁজা খায় মানুষে। তো মানুষদেরকে ধরে না, ধরতেছে মাজারদেরকে, আল্লাহর অলিদেরকে ধরতেছে। এটার কারণ কি? এগুলা থেকে ভাই দূরে থাকতে হবে যদি নিজেকে রক্ষা করতে চান, কারণ আবু জাহেল হয়েন না কেউ। তাই আজকের ভিডিওটা নিয়ে এসেছি, আবু জাহেল এবং এজিদ এগুলা হওয়া যাবে না। নবীজির পক্ষ নিতে হবে, নবীজিকে সম্মান করতে হবে, নবীজির পথে চলতে হবে। এটাই আমাদের শিক্ষা হওয়া উচিত, কারণ নবীজি না থাকলে কোনো কিছুই হইতো না। নবীজি আমাদেরকে শিখিয়েছেন নামাজ, রোজা, হজ, যাকাত, কুরআন, এটা নবীজির উপরে নাজিল হয়েছেন। তো আজকে এই ছোট্ট করে বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করলাম, গুরুত্বপূর্ণ বিষয়গুলা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, আপনারা আনন্দ করেন, তাই আজকের ভিডিওটা নিয়ে এসেছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করেন অবশ্যই, কারণ এই যে ওয়াহাবি যারা আছে তারা কিন্তু আবু জাহেলের মতো, তারা ঠিকই নামাজ পড়ে, এজিদের মতো তারা ঠিকই নামাজ পড়ে, কিন্তু নবীজিকে মানে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কথা বাড়াবো না। ধন্যবাদ সবাইকে।